মালয়েশিয়া সফরকালে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে। তিনি বলছেন যে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে। এই কথাটার সাথে কিন্তু আবার মিলে যাচ্ছে জামাত এবং এনসিপির। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিতে চান না? ফেব্রুয়ারিতে কি তাহলে নির্বাচন হচ্ছে না? এমন প্রশ্ন কিন্তু অনেকে করেছেন। অন্তত এই শিরোনামটা দেখলে মনে হবে যে তাহলে তো সেই আবার পেছনে ফিরে গেল। এটা এরকম এইভাবে ব্যাখ্যা করা যায়, আবার অন্যভাবেও ব্যাখ্যা করা যায়। যেহেতু হাতে ছ মাস সময়, ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন, যখন নাকি লন্ডনে তেরোই জুন যে চুক্তি হয় বা যৌথ ঘোষণা হয়, সেখানে বলেছেন যে বিচার এবং সংস্কারের অগ্রগতি সাপেক্ষে নির্বাচন হবে ফেব্রুয়ারির প্রথম ভাগে। পরে জাতির উদ্দেশ্যে ভাষণে আরো পরিষ্কার করে বলেছেন পাঁচই আগস্ট যে রমজানের আগেই নির্বাচন হবে। শুধু তারিখটা বলেনি, সেই তারিখটা আসলে নির্বাচন কমিশন বলবে এবং তার প্রস্তুতি পুরোপুরি নিচ্ছেন। কিন্তু ওই মালয়েশিয়া সফরের সময় তিনি কিন্তু বলছেন যে দ্বিতীয় পর্বে তার চ্যালেঞ্জ হচ্ছে নির্বাচন করা এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হচ্ছে তার লক্ষ্য, এবং সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। কিন্তু পাশাপাশি যখন নাকি সিএনএ টিভিকে, অর্থাৎ সিঙ্গাপুর ভিত্তিক এই টেলিভিশনকে, যে তখন তিনি যেটা বলেছেন যে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে পূর্ণ সমস্যা ফিরবে। বিষয়টা ছিল এমন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এত দেরিতে নির্বাচনটা দিচ্ছে, তখন তিনি বলার চেষ্টা করেছেন, আমি যেটা বুঝি, যে বিচার এবং সংস্কারের জন্যই আসলে এই সময়টা লেগেছে, নতুবা যেহেতু তিনি ক্ষমতায় থাকতে চান না, ক্ষমতায় বসে তার আরো লম্বা সময় কর্তৃত্ব করা, নেতৃত্ব দেওয়া, এই লক্ষ্য যেহেতু নেই, সেই কারণে তিনি আগেই দিতে পারতেন। কিন্তু আগে যদি নির্বাচন তিনি দিয়ে দিতেন, অর্থাৎ তিনি দায়িত্ব নেওয়ার সাথে সাথেই যদি নির্বাচনটা দিয়ে দিত, তাহলে সংস্কার এবং বিচারটা হইতো না। নির্বাচিত সরকার এসে সংস্কার করবে, বিচার করবে, এইটা অনেকে বিশ্বাস করে না, হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসও বিশ্বাস করেন। এবং এটা তো প্রকাশ্যে এনসিপির নেতারা বলেছেন, জামাত বলেছে যে নির্বাচিত সরকার এটা করবে না। তার মানে এনসিপি ভালো করেই জানে, অন্তত এনসিপি ভালো করে জানে যে তারা যেহেতু নির্বাচিত হবে না, নির্বাচন হলে বিএনপি আসবে, প্রধানত তারা, জামাতের তেমন সম্ভাবনা নেই। মূলত আসলে বিএনপি ক্ষমতা আসবে এটা ধরে নিয়েই বলা হচ্ছে যে পুরনো ফ্যাসিবাদ আসবে, অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপি রাজনীতি মানুষ দেখেছে, তারা যখনই ক্ষমতায় গেছে তখনই তারা ক্ষমতা আঁকড়ে থাকার চেষ্টা করছে এবং একটা ফ্যাসিবাদী যে পদ্ধতি বা সিস্টেম সেটা তারা কার্যকর করে ক্ষমতায় থাকার চেষ্টা করেছে। সুতরাং আওয়ামী লীগকে যেমন বিশ্বাস করা যায় না, বিএনপিকেও বিশ্বাস করা যায় না। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথাটা শুনলে অনেকটা তাই মনে হবে যে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে। এখন এই সময়টা অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি যেটা বুঝলাম যে তিনি বলছেন যে ইতিমধ্যে এক বছর হয়েছে, সামনে আরো ছ মাস আছে, এই লম্বা সময়ের মধ্যে সংস্কারের যথেষ্ট পরিমাণ অগ্রগতি হয়ে যাবে, জুলাই সনদ হবে এবং সংস্কারের মৌলিক বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ব্যাপারে ঐকমত্য হবে, পার্লামেন্টের যেই দ্বিকক্ষের পার্লামেন্ট সেটার ব্যাপারে হয়তো সিদ্ধান্ত হবে, আরো বেশ কিছু বিষয়ে এক ব্যক্তি দুবারের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না, এরকম অনেকগুলো বিষয় যেহেতু ঐক্যমত্য হবে, সুতরাং সেটা তো হলো। আর এর মধ্যে বিচারের কয়েকটা রায়ও হয়ে যাবে, ছয় মাসের অনেক আগেই দোষী সাব্যস্ত হবে। ইতিমধ্যে শেখ হাসিনার একটা বিচারে তাকে দণ্ড দেওয়া হয়েছে, ছয় মাসের দণ্ড দেওয়া হয়েছে, রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছে, সেখানেও দণ্ড পাবেন। এছাড়া তো গণহত্যা আছেই। এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন যেভাবে বলছে, অডিও ক্লিপ যেভাবে ফাঁস হয়েছে, তাতে পরিষ্কার যে শেখ হাসিনার দণ্ড পাওয়া একেবারে সুনিশ্চিত। সুতরাং বিচারটাও হয়ে গেল, সংস্কারটাও আগালো। সুতরাং কেন এটা দরকার? এইটা হইলে পরবর্তী নির্বাচিত সরকার এসে এই জায়গা থেকে আর ব্যাক করতে পারবে না। সেই কারণেই তিনি বলছেন যে সংস্কার এবং বিচার ছাড়া যদি নির্বাচন হয়ে যায় তাহলে সেই পুরনো সমস্যা, পুরনো সমস্যা বলতে কি বোঝাচ্ছেন, আবার সেই ফ্যাসিবাদের আগমন ঘটবে। সুতরাং যথেষ্ট পরিমাণ সংস্কার এবং বিচারটা হইতে হবে, এটাই তিনি বলার চেষ্টা করেছেন। কিন্তু সাদামাটা ভাবে বললে মনে হবে যে না, তিনি বোধহয় তাহলে ওই যেহেতু বিচার সংস্কার ছাড়া নির্বাচন হলে সুতরাং তিনি নির্বাচন চান না, এমন একটা পারসেপশন অনেকের মধ্যে চলে আসতে পারে। এই রাজনৈতিক তর্ক বিতর্ক যতক্ষণ না পর্যন্ত নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে আরো ঘোষণা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কথা চলতে থাকবে। তবে আমি যেটা মনে করি, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু কমিটমেন্ট করেছেন যে রমজানের আগেই ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন এবং বিদেশি কূটনীতিকরা সেভাবে দৌড়ঝাঁপ করছে, আমার ধারণা এখান থেকে পিছানোর কোনো সুযোগ নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।